খুব মজা। কি ভাবছেন পরোটা খাচ্ছি? না, পরোটা না, এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী ফুলকলির বাকরখানি। দেখতে কিন্তু একজিট পরোটার মতো। এটা খুবই মজা, খুবই টেস্টি। প্রতি বছর লুবনা আপা সিলেটে যায়, নিয়ে আসে আমার জন্যে। আর এবছর লুবনা আপা যায়নি, লুবনা আপা গেছে সুন্দরবন বাঘের সাথে যুদ্ধ করতে। আর মুন্নি আপা গেছে সিলেটে, তো মুন্নি আপা আমার জন্য নিয়ে আসছে। এই যে দেখেন আমি কতগুলি নিয়ে বসছি খাবো, কারণ এই বাকরখানি পেলে আর কিছুই লাগে না, এত টেস্টি, এত মজা, বুঝছেন? এইমাত্র মুন্নি আপা নিয়ে আসছে, এ নিয়ে আমাকে দিয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে এই যে দুধ চা বানিয়ে নিলাম, দুধ চার সঙ্গে এই বাকরখানি। ওফ, খাওয়া যা জমবে না, খুব মজা। আর শুধু কি বাকরখানি নিয়ে আসলাম, সিলেটের পাকা পাকা নাগামরিচ, এটা খেতে এত জাল এবং এত মজা, যত জাল তত মজা। আর হচ্ছে সিলেটের চাপাতি, সিলেট যাওয়া মানেই হচ্ছে চাপাতি। কাজে হচ্ছে মুনিয়াপা গেল সিলেটের ফেঞ্চুগঞ্জে চা বাগানে ঘুরতে, তো চাপাতি তো আসবেই, এই চাপাতি নিয়ে আসছে। এখন হচ্ছে এগুলি সব খাবো, খেয়ে তারপরে অন্য কাজ করব।